হ্যালো প্রিয় ব্যবসায়ীরা, তথ্য এবং বিশ্লেষণাত্মক সেবা যোগাযোগ আছে System.GURU.Markets. কোম্পানির সারাংশ তথ্য দিয়ে শুরু করা যাক। আমরা প্রতিটি সূচককে আরও বিশদে আরও একটু সামনে পরীক্ষা করব। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি বিশদভাবে গবেষণা করা কোম্পানির সমস্ত পরামিতি অধ্যয়ন করতে পারেন। আমরা আপনার সাথে কোম্পানির মূল সূচকগুলি দেখব। Orion Group Holdings Inc, ticker O R N. পর্যালোচনাটি বর্তমান তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছিল পাঁচ আগস্ট দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets company Orion Group Holdings Inc উপশ্রেণীর অন্তর্গত। বিল্ডিং কনস্ট্রাকশন তুলনামূলকভাবে এক চারটি প্রতিষ্ঠান অংশ নিচ্ছে। এই ভিডিওর শেষে অর্ডার টেবিলটি দেখুন। প্রশ্নে কোম্পানির জন্য সামগ্রিক স্কোর এক শূন্য পয়েন্টের মধ্যে চার। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল চার পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের বাজারের কাঠামোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সামগ্রিকভাবে স্টক মার্কেটের গড় রেটিং হল এক সাত পয়েন্ট। স্কোরের বিপরীতে চার point Orion Group Holdings Inc কোম্পানির স্টক মূল্য গতিশীলতা তুলনা Orion Group Holdings এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখব যে গত এক দুই মাসে কোম্পানির শেয়ার Orion Group Holdings বিযোগের গতিশীলতা দেখিয়েছে এক দুই চার শতাংশ, পাঁচ এক তিন শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। কোম্পানির বাজার মূলধন Orion Group Holdings Inc মূল্য শূন্য দুই নয় বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন এক শূন্য এক বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য শূন্য এক পাঁচ বিলিয়ন। সাত বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। স্টক মার্কেট এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারি। দখলকৃত শেয়ার Orion Group Holdings বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে শূন্য দুই আট দুই শতাংশ। বইয়ের মূল্য মূলধন দুই দুই শূন্য চার শতাংশ। উপশ্রেণীতে কোম্পানির বাজার শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। বিশ্লেষিত সংস্থার আর্থিক দায় শূন্য শূন্য সাত সাত বিলিয়ন ডলার। কোম্পানির ইকুইটির পাঁচ এক শতাংশের জন্য বুক ভ্যালু অ্যাকাউন্টের আর্থিক দায়বদ্ধতা।
কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের জন্য ফলাফল টোল শূন্য পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল দুই সাত চার। দুই ছয় চার এর উপশ্রেণীর গড় সহ। স্টক এক্সচেঞ্জের মূল্যের মূল্যায়ন উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে উপার্জনের অনুপাত পাসযোগ্য শূন্য পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল এক শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় অস্থায়ীভাবে অনুমান করা হয়েছে এক তিন মিলিয়ন। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল শূন্য তিন। উপশ্রেণীর গড় হল দুই দুই। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের সাথে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল আট চার শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব এক শূন্য এক শূন্য মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের সূচকের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। প্রান্তিকতা হল এক তিন শতাংশ, উপশ্রেণীতে গড়ে আট পাঁচ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার হল এক দুই দুই এক শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে তিন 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 শতাংশ বেশি। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ এক পাঁচ এক হাজার ডলার। উপক্যাটাগরিতে ছয় পাঁচ পাঁচ হাজার ডলার আছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ পাঁচ পাঁচ হাজার ডলার। উপশ্রেণী গড় দুই চার আট হাজার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির লাভের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় পরিমাণ হল চার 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 শূন্য শূন্য শূন্য। উপশ্রেণী দুই নয় দুই হাজার ডলার। উপশ্রেণী স্কোরের তুলনায় কর্মী প্রতি বিক্রয় রেটিং ভালো শূন্য পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত অবস্থানটি তিন আট শতাংশ, উপশ্রেণীর গড় দুই আট শতাংশের তুলনা।
সূচক RSI এক চার কোম্পানির জন্য তিন তিন শতাংশের একটি স্তর দেখায় Orion Group Holdings Inc, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় পাঁচ নয় শতাংশ। কোম্পানির প্রকৃত স্টক মূল্যায়ন প্রায় সাত এক সাত। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় এক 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 এক। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি সবার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে একটি নির্দিষ্ট মরশুমে স্টক মূল্যায়ন রেফারেন্স সিস্টেমের সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্তগুলি রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক বিশ্লেষণের ফলে Orion Group Holdings Inc তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাত এক আট মূল্যে বৃদ্ধির জন্য একটি ট্রেড খুলুন। অর্ডারটি খোলা কারণ কোম্পানির একটি মোটামুটি উচ্চ মূল্যায়ন এবং মূল্য পরিবর্তন রয়েছে। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে বাহিত হয়েছিল আকিমের সূচক। টেক প্রফিট এক শূন্য তিন এ সেট করা হয়েছে। স্টপ লস চার শূন্য ছয় এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে এই ক্ষেত্রে শূন্য চার সেপ্টেম্বর দুই শূন্য দুই পাঁচ তারিখে এক্সচেঞ্জ সেশনের ফলাফলের ভিত্তিতে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা সেই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার আলওয়েব বিক্রি করার জন্য একটি ব্যালেন্স অর্ডার হয়ে যাবে। ব্যালেন্সিং অর্ডারের ভিডিও হবে বা ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যে কোনো অর্ডার বন্ধ করার সময় প্রধান বা ভারসাম্যপূর্ণ অন্য অর্ডার প্রকৃত মূল্য বন্ধ করা হয়। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets.